হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কৃষক বন্ধু খরিফ দু হাজার পঁচিশের টাকা কবে দেবে সেই ঘোষণাই আজকে করা হলো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কাদের কাদের টাকা দেবে এবং কাদের কাদের টাকা দেবে না, সবকিছু এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারা কারা দু হাজার টাকা করে পাবেন, কারা কারা পাঁচ হাজার টাকা করে পাবেন এবং কাদের টাকা ঢুকবে, কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো চলুন কৃষক বন্ধু সম্পর্কে একটু জেনে নিই। আপনারা জানেন বছরে দুবার খরিফ এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় কৃষক বন্ধুতে। তো এই দুটি সিজনে টাকা দেওয়া হয়। তো খরিফ সিজনের টাকা আমাদের জুন মাসের শেষে দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন প্রসেস থাকার কারণে সেটি একটু ডিলে হলো। তো মুখ্যমন্ত্রী আজই ঘোষণা করে দিলেন কবে থেকে টাকা দেওয়া হবে।
তো এটি হলো কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। তো কৃষক বন্ধুর যে নতুন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা আসবেন krishak bandhu dot W B dot gov dot in. এটি হলো কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। তো চলুন কৃষক বন্ধু সম্পর্কে একটুখানি বলে দিই। এই দেখবেন কৃষক বন্ধু সম্পর্ক কৃষক বন্ধু সম্পর্কিত এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কৃষক বন্ধু সম্পর্কে সবকিছু দেখিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সাল থেকে আমাদের কৃষক বন্ধু স্কিম চালু হয়। তো দু হাজার একুশ সাল থেকে কৃষক বন্ধু টাকা ডবল করে দেওয়া হয়। ডিরেক্ট বেনিফিট, সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হয়। এই প্রকল্পের আওতায় বছরে দুবার টাকা দেওয়া হয়, সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা। যে সমস্ত কৃষকদের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে পাঁচ হাজার করে দুবার দশ হাজার টাকা পাবেন এবং যে সমস্ত কৃষকদের চল্লিশ শতকের কম জমি আছে তারা বছরে দু হাজার করে দুবার চার হাজার টাকা পাবেন। এছাড়াও যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে ওই কৃষকের ফ্যামিলিকে দু লাখ টাকা পর্যন্ত আর্থিকভাবে সাহায্য করা হয়। তাছাড়াও এই প্রকল্পের মাধ্যমে ফার্মাররা যে ধান উৎপাদন করে সেই ধান সঠিক মূল্যে সরাসরি সরকারের কাছে বিক্রি করতে পারে। তো চলুন এবার দেখে নিই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি ঘোষণা করেছেন, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেটি আপনাদের প্রমাণ সহ তার ঘোষণাটিকে আমি দেখাচ্ছি। এটি দেখানোর পরে আপনাদেরকে দেখাবো কাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢুকবে এবং কারা কারা কৃষক বন্ধুর টাকা পাবে না।
কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো আপনারা শুনলেন আজ থেকেই কৃষক বন্ধু খারিফ দু হাজার পঁচিশের টাকা দেওয়া শুরু হলো। আজকে জুলাইয়ের পাঁচ তারিখ, আজকে থেকে কৃষক বন্ধু টাকা ঢোকানো শুরু হলো। তো চলুন দেখে নিই কারা টাকা পাবে এবং কারা কারা টাকা পাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কৃষক বন্ধুর স্ট্যাটাস। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে ভ্যালিডেশন স্ট্যাটাস ছিল ভ্যালিড। তো আমি বলেছিলাম যে পরবর্তীকালে স্ট্যাটাস চেঞ্জ হলে আমি আবার ভিডিও করে দেখাবো। তো পরবর্তীকালে স্ট্যাটাস এসেছিল অ্যাকাউন্ট ভ্যালিড। তো এই যে অ্যাকাউন্ট ভ্যালিড, এই অ্যাকাউন্ট ভ্যালিড দেখানো মানে আপনি কৃষক বন্ধুর টাকাটা পাওয়ার যোগ্য। যেদিনই কৃষক বন্ধুর টাকা ছাড়বে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকাটি ঢুকে যাবে, আপনার কৃষক বন্ধুতে কোনো রকম কোনো সমস্যা নেই। তো চলুন এবার দেখে নিই কারা কৃষক বন্ধুর টাকা পাবে না। এই যে একটা স্ট্যাটাস, এই স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটি কৃষক বন্ধুর টাকা পাবে না। কেন পাবে না? এনার যে স্ট্যাটাস, এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে এনার স্ট্যাটাস আছে এই অ্যাকাউন্ট ইনভ্যালিড, মানে হলো আপনি কৃষক বন্ধুর টাকা পাওয়ার যোগ্য নন। সেটা আপনার বিভিন্ন কারণে হতে পারে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট রিলেটেড সমস্যা হতে পারে, আপনার কৃষক বন্ধুতে কোনো সমস্যা থাকতে পারে, হতে পারে আপনি জয়েন্ট অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা পেতেন, এতদিন জয়েন্ট অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা দিয়ে এসছে, কিন্তু এখন থেকে জয়েন্ট অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা দেবে না, সেটা একটা কারণ হতে পারে। বা আপনার অ্যাকাউন্টে আপনার আধার লিঙ্ক না থাকতে পারে, বা আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকতে পারে, অথবা আপনি যদি আপনার ব্যাংকে দু মাস তিন মাস যাবৎ কোনো রকম টাকার লেনদেন না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যেতে পারে, সে কারণেও ইনভ্যালিড দেখায়। এছাড়াও আপনার কৃষক বন্ধুতে যদি আধার লিঙ্ক না থাকে তাহলেও আপনার ইনভ্যালিড দেখাতে পারে। তো এই সমস্ত কারণের জন্য এই ইনভ্যালিডই দেখায়। তো এতগুলো কারণের ভিতরে আপনার কোনো একটি কারণ হয়তো আপনার আছে, কোনো একটা সমস্যা আছে, সেজন্য আপনার স্ট্যাটাসটি অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে। তো আপনি খরিফ দু হাজার পঁচিশ মরশুমের টাকা আপনি আর পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার এডি অফিসে গিয়ে কথা বলে আপনার অ্যাকচুয়ালি কি সমস্যা সেটি সমাধান না করছেন, ততক্ষণ আপনি এই খরিফ দু হাজার পঁচিশ এই কৃষক বন্ধু টাকাটি আপনি পাবেন না। তো আপনাকে অবিলম্বে আপনার যে এডি অফিস, সেই এডি অফিসে যেতে হবে, ওখানে গিয়ে ডকুমেন্টস দেখিয়ে আপনাকে চেক করতে হবে যে আপনার অ্যাকচুয়ালি কি সমস্যা, আপনার ব্যাংকে কোনো সমস্যা নাকি আপনার কৃষক বন্ধুতে কোনো সমস্যা আছে, সেই মতো আপনার সমাধান করতে হবে। যদি আপনাদের কারোর এরকম দেখায় তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন এটিকে সমাধান করে নেবেন। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে তারা আজকে থেকেই তাদের টাকা ছাড়া শুরু হলো। তো আজকে টাকা ছাড়ছে মানে আজকেই যে সবাই টাকা পেয়ে যাবেন এমন কোনো কথা নেই। আজকে থেকে টাকা ঢোকানো শুরু হলো, তো সেটা আগামী কাল বা আগামী পরশু দুদিন তিন দিনও লাগতে পারে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে তাদের কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই, আপনাদের আজকে অথবা কালকের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু খারিফ দু হাজার পঁচিশের টাকাটি ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।